বিজেপির কাজ নেই, বিজেপিরা তো সাংবাদিক নিয়ে ঘুরে বেড়ায়, সেটা তো মানে আর তৃণমূল কংগ্রেস ইয়ে মানুষকে নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কাজের জন্য। তাদের কাজ নেই, তাদের মিডিয়া তাদের কাছে আছে, মিডিয়াকে কিছু খরচাপাটি দিয়ে দেয়, আর এবারে বলে কি আমাদেরকে না প্রচার করতে হবে। তৃণমূল কংগ্রেস তো ওই প্রচারে নাই, তৃণমূল কংগ্রেস প্রচারে আছে যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছে, সে বাজেট এমন প্রচার হয়েছে সারা সারা ভারত ভারতবর্ষ জুড়ে বিজেপি মাথায় হাত দিয়ে হাত দিয়ে রেখেছে যে এই বাজেট যদি বাংলায় হয় ভারতবর্ষের অবস্থা কোন জায়গায় যাবে, বিজেপি আর থাকবে না থাকবে না তারা এখন ভাবতিছে। বিরোধী দল তো তার তো মুখের ভাষাই হচ্ছে কটাক্ষ, সে কোনদিন মিষ্টি কথা তো বলতে জানেনি। সে তো আগে আগে ছিল মুসলিমদের দিকে নাম করতো, আর এখন বলছে যে বলে কি মুসলিমরা খারাপ, এখন বলছে রামের দিকে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন নাকি মুসলিম হয়ে গেছে, খালা হয়ে গেছে, ফুপু হয়ে গেছে। তার তো কাজ হচ্ছে বিরোধী কথাবার্তা। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করবে তার বিরুদ্ধে বলতে বলতে হবে, তার বিরোধী কাজ কথা বলতে হবে, এটাই হচ্ছে বিরোধী দলনেতার কাজ হচ্ছে। তার যে বাজেট পেশ হয়েছে ভারতবর্ষে, সে কি বাজেট পাস হচ্ছে কি, সে কি মানুষের কাজে একটাও লেগেছে? সে সাংবাদিক বন্ধুরাও যারা আছে আপনারাই প্রশ্ন করুন যে আপনারাও তো মানুষ, আপনারাও তো ভারতবর্ষের মানুষ, এই এই বাজেটটা কি ওদের কোনো মানুষের কাজে লেগেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট প্রত্যেক পরিবারের গায়ে গায়ে লেগেছে। লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা, পাঁচশো থেকে হাজার টাকা, যখন আমরা সতেরোশো কোটি টাকা দেওয়া হতো প্রতি মাসে, বলতো সেই বিরোধী দলনেতা কোথা থেকে দিবে টাকা, টাকা কোথা থেকে দিবে, ভাইপো কোথায় গেছে? মমতা বন্দ্যোপাধ্যায় সতেরোর জায়গায় আজকে চৌত্রিশ করে দিল। তার তো তার তো কে তো একটু ভাবা উচিত, যে কোনো জিনিস বলার আগে কিছু ভাবতে হয়, তার তো ভাববার কথা নেই। সে বিধানসভায় যাবে, ঝামেলা করবে, সে যাচ্ছে মিডিয়ার কাছে, মানুষের কাছে তাকে আসতে বলুন না। সে তো মানুষের কাছে নেই, ওই এনআইএকে নিয়ে ঘুরছে আর ইডিকে নিয়ে ঘুরছে, সিবিআইকে নিয়ে ঘুরছে। তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে ঘুরছে, উন্নয়নকে নিয়ে ঘুরছে।